আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকল জনের রাজশাহী পিজনস লাভারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 5টা কবুতর নিলাম, ভিডিওতে মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স এই ভিডিও কবুতরগুলো নেওয়ার কারণ কিন্তু অনেক আছে, এর কিন্তু মানে ফ্লাইং ভিডিও আমার কাছে আছে, একেবারে আমার বাড়ির পাশে কবুতর। আমি কিন্তু আমার বন্ধুকে অনেক আগে থেকে বলে রেখেছিলাম যে কবুতর যদি ডিম দিয়েছে এবার খাঁচাতে রাখেন
এইভাবে, আচ্ছা এইভাবে ঢুকবে।
এই 5টা কবুতর। কোনটা কোনটা উড়ে মামা? এই নটটা উড়ে,
এই দুটাই ওড়ে, জোড়া ওড়ে, সবুজটা ওড়ে।
এই নটটা উড়ে,
প্রচুর খেল মোটর, সেই উড়া।
এই নরের
এগুলো সব বাড়ি চিনে, খালি একটাই মাদি বাড়ি জানে।
হুম
এই নরের প্রচুর খেল না মামা।
হুম
আর এ মাদি এটা এক জোড়া, আর এটা
মাটিতে 3 ঘন্টা যখন হুম এটা মাটি, একটা ভালো নট দিও তাহলে বুঝতে পারবা।
মাদি আছে সেম একটা এরকম সেম নর আছে, সেম এরকম সবুজ একটা নর আছে।
এটা কবিতাটা 1 নম্বর ওয়ার্ডের দুবার চ্যাম্পিয়ন, এই যে মাটিটা 1 নম্বর ওয়ার্ড।
কোনটা মামা? এই নরটাও তো আপনার উড়ে, বাড়ি চিনা, এটা বাড়ি চিনে না,
এটা তো মাথা, আরে না, এক দুবার চ্যাম্পিয়ন 1 নম্বর ওয়ার্ডের
মানে এক নম্বর, কোন এক নম্বর ওরে
কোট।
রাজশাহী ১ নম্বর ওয়ার্ড।
ও রাজশাহী কোর্ট এক নম্বর ওরে
হুম হুম।
দুবার চ্যাম্পিয়ন।
দুবার 7 ঘন্টা 20 মিনিট
কি বলেন, এটা মাদি পাখা করে একটা দেখি।
মাটি। এই যে দুটো করে ছিল, দুটো দিয়েছি আমি। দেখা লাগবে না মামা, একে ভোটের দিন কিনে নিয়ে এসেছি দুটো 3000 টাকা দিয়ে।
ভোটের দিন এটা কি ক্রস আছে না রাজশাহী গিরিবাজ?
গিরিবাজ না, ক্রস।
ক্রস আছে। খুলনার জাত ঢোকানো আছে, বোঝা যাচ্ছে। চোখ প্রচুর লাল ঢোকান। এটা মাদি,
ওই ডিম দল নিয়ে যাও খাতে।
মানে 5টাই বাড়িছে না। নরে ঘুরুর চোখ নাকি? খাঁচাতে জোড়া, খাঁচাতে খুবই রাখতে হবে তোর। ধরেন দেয় জোড়া,
হেভি মাদি, ভালো হেভি মাদি।
এটা মাদি, জোড়া দিতে হবে।
ওটা মাদি, একটা নট দিবা সেরকম মাদি তো বলা লাগবে না।
ছাড়েন মাদিটা, মাদিটা ওখানে না, খাঁচা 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 খাঁচা। কবুতর কিন্তু অবাক করা, মানে এর উপর দিয়ে উঠে নামে মানে বিশাল ব্যাপার। একবারে নিচে, বাড়ির নিচে কবুতর।
আমার বেটা খায় ভাত, আমার বেটা খালে দিয়ে ভাত খায়।
ধান খাওয়ার না বাবা,
আমি অন্য কোনো খাবার না মামা, আমার সব সময় ধান।
ডিম পারলো তাহলে এক জোড়া।
ডিম দিয়েছে বুঝতে, এখন আজকে ডিম দিল, বিকালে পরে দিয়েছে। আমি যখন ঢুকে গেলাম
এই মাদিটা মানে কোথা থেকে নিয়েছিলেন?
মাদিটা মামা, আমি এই মাদি, এটা মাদি হলো ইয়ার কাকনের থেকে একটু আগে, কিন্তু কাকনের ভিতরে।
এটা
আমার সব কবুতরই বাইরে, এলাকার কোনো কবুতর নেই।
বিশাল ব্যাপার, এখানে বাড়ি চিনিয়েছে মামা একবার নিচে, কিন্তু আমার দামের বিষয়টা বেশি হয়েছে না,
কি আমি এটা 1500 টাকা দিয়ে নিয়েছি মামা।
মাদিটার দাম আছে,
দাম মাদিটা নিয়ে তো মনে করেন যে উঠেছে।
মাদিটার জন্য
আর বাচ্চা উড়েছে নূর 5 ঘন্টা 20 মিনিট 30 মিনিট করে, 10 পর হয়নি। এটা নূর একটা বাচ্চা ধরে লেছিল।
মামার কাছ থেকে নিয়ে নিলাম বাড়ি চেনা কবুতর সব, একবারে আমার বাড়ির পাশে কবুতর।
এগুলো কত
মামা আমি এদিক দিয়ে ছাদের পর তুলে দিয়েছি, তুমি ওদিক দিয়ে নিয়ে যাও। হ্যাঁ।
হুম।
নেওয়ার কারণ কিন্তু অনেক আছে, এর কিন্তু মানে ফ্লাইং ভিডিও আমার কাছে আছে, একেবারে আমার বাড়ির পাশে কবুতর। আমি কিন্তু আমার বন্ধুকে অনেক আগে থেকে বলে রেখেছিলাম যে কবুতরগুলো যদি বিক্রি করে অবশ্যই যাতে আমাকে জানায় বা বলে। তো যাক, আমার ভাগ্যে ছিল, মানে আমি যদি 10টা বা 20টা কবুতর কিনতাম, কিনে কিন্তু যদি আমি বাড়ি চেনাতাম আমার কিন্তু অনেক সময় লেগে যেত বা অনেক কবুতর হারিয়ে যেত। কিন্তু এই কবুতরগুলো কিন্তু আমি সবগুলো কিন্তু পেয়ে গেলাম, মানে একটা কবুতর কিন্তু হারাবে না ভিউয়ার্স, সবই কিন্তু বাড়ি চেনা কবুতর। আমি কবুতরগুলো এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, ঠিক আছে। আর এই মাদিটা কিন্তু বললো কোট 1 নম্বর ওয়ার্ডের রেজাল্ট করা কবুতর, ওই 1500 টাতে কিনেছে। মার্শাল্লাহ, চোখটা কিন্তু অনেক সুন্দর, জুম আউট করতেছে। এই কবুতরটা বাড়ি চিনে না, বাকি কিন্তু ওই কবুতরগুলো বাড়ি চিনে, মানে এগুলো আমার বাড়ি চিনাতে সময় লাগবে না। হ্যাঁ, এগুলো আমি পাখা বেঁধে রাখবো, ওরা কিন্তু বাড়ি অটোমেটিকলি চিনে নেবে। সবুজ মাদি, এই সবুজ মাদির সাথে আমি এই সবুজ নরে জোড়া দিব। আর এটা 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 হচ্ছে এক জোড়া, এটা এভাবে খাঁচায় রেখে দেবো। আজকে এরা খাঁচায় থেকে যাবে, যেহেতু এটা জোড়া, এটা খাঁচায় থেকে যাবে। এটা এক জোড়া, এটা এক জোড়া। এদের বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে নেক্সট দিব আর কি, কীভাবে নিলাম, কোথা থেকে আসলো, কি অবস্থা, ডিটেলস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে আমি ওইটার সাথে আমার এই ভিডিওটা অ্যাড করে দিলাম। তো আমি বলেছিলাম এদের একটা ইতিহাস আছে ভিউয়ার্স। এই যে এক জোড়া বাচ্চা, এর ভাই বা এর বোন উঠতেছে 10 পরে যে উড়াচ্ছে আমার ফ্রেন্ড, প্রায় 1.5 ঘন্টা আগে উড়াইছিল, এখনও ফ্লাই করছে। অলরেডি মাগরিবের আজান হয়ে গেছে, আমি ওদেরকে দেখাবো। মানে ওর বাসা আর আমার বাসা এবার পাশাপাশি, তো ওর কাছে আমি আরও কিছু ডিম নিব। আর আমি আমার যে মামার বাসাতেই কবুতর নিয়েছিলাম, এই যে বাড়ির পাশে দেখছি আমার যে এই এখানে বসে, আমি ফ্লাইং ভিডিও আমি অ্যাড করে দেবো। দেখেন সব কবুতর আমি ছাড়লাম, আজকে পাখা বাঁধলাম। যে লোকালে যে মাদিটা নিয়েছিলাম, তারপরে এই যে এটা, তারপরে এই যে এটা, এগুলো নিয়েছিলাম। হ্যাঁ, তো যেটা আমার বন্ধুর কবুতর ফ্লাই করছে দেখাই।
এই দেখেন ভিউয়ার্স, ডিসপ্লে থেকে দেখা যাবে, দেখা যাবে কি? আমি তো দেখতে পাচ্ছি মাঝ আকাশে আছে, সুন্দর ফ্লাই করছে। আচ্ছা, উত্তরের মামার বাসা হচ্ছে এইটা, একবার নিচে ফ্লাই করে নামে, একেবারে নিচে দেখেন, একবার নিচে নামে, ওই জায়গায় নামে। তো আমি কবুতরগুলো উড়ালে এখানে বসবে, আসলে আমার অভ্যাস হয়ে যাবে, সমস্যা নাই। আমি ধান দেবো, যেহেতু ওগুলো আটকানো ছিল, সব কবুতর প্রায় কবুতর ছাড়া ছিল, আর আমার প্রায় 6টা কবুতর আটকানো ছিল, আমি আটকায় রাখছিলাম। তো যাদের আটকায় তারাই খাবে। আমি একটু সামনের দিকে দেখার চেষ্টা করি। এই যে মাদিটা নিছি, পাখা বেঁধে দিলাম, পাখা বাঁধার ভিডিওটা আমি করতে পারলাম না ভিউয়ার্স। তারপরে এটা নিছি। আসলে কবুতর ভালো খারাপ সেটা না, এই সবজি কবুতরটা, সবুজ কবুতর আমার খুব পছন্দ। তারপরে সাদা যে চুইটাটা, এটাও আমার খুব পছন্দের কবুতর, আমি খুব দেখেছি এই দুটো কবুতর খুব ফ্লাই করতে আর কি। আর এদের বাজিগুলো খুব সুন্দর। আর এটা এর মোটামুটি বয়স আছে। আর এই মাদিটা ও একটা রেজাল্ট করা কবুতর আর কি। তো এদেরকে আমি আটকায় রাখছিলাম, হ্যাঁ। তো আমি আমার ছোটো ভাইকে ডাকলাম, আমি আমার খোপটা আমি আমার এই ঘরে নিব, আর এই ঘর থেকে একটা গ্যাপ করবো, ওখানে আমার একটা লব করার ইচ্ছা আছে, কিংবা চার কোনা ঘিরে জাল দিয়ে কবুতরগুলো সবসময় ভিতরে ছাড়া থাকবে আর কি। তো আমি আর কবুতরকে ডিস্টার্ব করছি না, ওরা খাওয়া দাওয়া করুক, আমি একটু দূরে চলে যাই। আমি তো ভিউয়ার্স, আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে 3টা কবুতর ফ্লাই করছে। আমি যে 5টা কবুতর কিনেছি, 5টার মধ্যে 3টা ফ্লাই করছে আর কি। এটা হচ্ছে আমার বাড়ির পাশে, একেবারে পাশে, মানে 1 ফিট দূরত্ব আর কি, আমার মামার বাসার কবুতর। তো ওর অনেক কবুতরই ছিল, হারাতে হারাতে 5টা টিকেছে। তার মধ্যে একটা হচ্ছে রাজশাহীর ক্রস করা ব্রিড, আর 4টা রাজশাহীর লোকাল গিরিবাজ। তো যেহেতু সবগুলো বাড়ি চেনে, তাই আমি কিনে নিয়েছি। তো ওই ফ্লাই ভিডিওটা আপনাদেরকে মানে সাইডে আমি জাস্ট দেখানোর চেষ্টা করেছি আর কি। আর আমার যে বাচ্চা আমি তুলেছি দাগ দেওয়ার বাচ্চা, ওই বাচ্চারই ভাই উঠতেছে আমার বন্ধুর বাসায়। তো সেই ভিডিওটা নেক্সট আপনাদের সামনে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।